এই সর্বনাশ সর্বনাশ। দাম কি একটু কম মানে উঠতেছে এখন না? বেচা কিনে কম হইতেছে।
70
কত হয়েছে? 70।
যাচ্ছে নি ভাই?
কাস্টমার আছে, এখন লুকোচুরি করতে হবে।
আচ্ছা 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 আচ্ছা
একবারে সুটাম দেখি গুরু।
দাম চাও 25। আচ্ছা আচ্ছা, 1 লাখ 15-16 বলতেছে। কয় মন হবে মোটামুটি এটা পুরোটা? 10-এর উপরে হবে না? একদম নিজের পালের গরু। দর্শক আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে আমি চলে আসছি হচ্ছে কেরানীগঞ্জের খুবই বিখ্যাত পশুর হাটে। এটা হচ্ছে হযরতপুর পশুর হাট। এই হাটে আপনারা আসলে পরে একদম বড় বড় সাইজের পশুগুলি পাবেন, বিশেষ করে গরু, ছাগল, ভেড়া ইত্যাদি এই ধরনের জিনিসগুলি কিন্তু এই হাটে আসলে আপনারা পাবেন। আর বিশেষ করে সামনে কোরবানি ঈদকে সামনে রেখে কিন্তু এই হাটে বিশাল বিশাল গরুগুলো আসছে এবং এই গরুগুলি কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু বিক্রি হচ্ছে এই হাটে। আপনারা জানেন এই পশুর হাটটি কিন্তু খুবই বিখ্যাত হাট, অনেক পুরাতন হাট। দর্শক এই হাটটি কিন্তু সপ্তাহে মাত্র একদিন বসে, শনিবার, এবং কোরবানি ঈদের কয়েকদিন আগের থেকে কিন্তু মোটামুটি বলা যায় এক সপ্তাহ আগের থেকে প্রতিদিনই বসবে। তো আপনারা যারা কোরবানির পশুগুলি কিনতে চান তারা কিন্তু এই হাটে ভিজিট করতে পারেন। এখানে কিন্তু মোটামুটি তুলনামূলক দাম একটু কমই মনে হচ্ছে আমার। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, দেখলেই বুঝতে পারবেন এখানকার পশুগুলির দাম কেমন যাচ্ছে। তো দর্শক চলেন আপনাদেরকে একদম হাটের ভিতরে নিয়ে যাই, দেখানোর চেষ্টা করি এখানে যে গরুগুলো আসছে, কেমন সাইজের গরু আসছে এবং কেমন দামে এখানে বিক্রি হচ্ছে, আপনাদেরকে পুরো ভিডিও জুড়ে দেখানোর চেষ্টা করব। দর্শক এখন আপনাদেরকে বড় গরুগুলি দেখাবো, বড় বড় সাইজের যে গরুগুলি বিক্রি হচ্ছে এখানে। আমরা হাটের ভিতরের দিকে অলরেডি এসে পড়ছি। এই যে দেখেন, এখন দেখবেন হলো শুধু বড় বড় সাইজের গরুগুলি। এই যে দেখেন বিশাল সাইজের এক একটা গরু। ভাই গরু কয়টা আনছেন? চারটা আনছিলেন। এই বড় বড় সাইজের এগুলি কি জাতের গরু ভাই?
এগুলো বা সায়ল সায়ল সায়ল।
কি জাত? সায়ল। সায়ল। কিরকম দাম চাচ্ছেন কিরকম এই বড়টা? 2,25,000 টাকা। 225 মানে হচ্ছে 2,25,000 টাকা করে বিক্রি করছেন। আরো একটা বিক্রি করছেন, এটা কত? এটা বড় ছিল এটা চেতে নাকি এরকমই ছিল? এখন ঈদের সময় আসতেছে সামনে, এখন কি বেচা কিনি একটু ভালো হইতেছে? ভালো হইতেছে। এই হাটটা মানে মোটামুটি সপ্তাহে কয়দিন বসে এখানে? একদিনই বসে। আর ঈদের সময় তো মোটামুটি 3-4 দিন থাকবো একটা না, ওখানে তো আর ই থাকবো না। দর্শক এই যে দেখেন বড় বড় সাইজের গরুগুলি, আপনারা এই হাটে আসলে কিন্তু এরকম সাইজের গরুগুলি কিনতে পারবেন। আসেন আপনাদেরকে একটু সামনে নিয়ে যাই, ঘুরে ঘুরে দেখাই। এই যে দেখেন একটা গরু বিশাল, ওরে ভাই ওর সাইজ দেখলেই তোর ভয় লাগে
এই দেখেন দর্শক, বিশাল দানব আকৃতির গরু, বিশাল বিশাল।
ভাই, সামনে যায় না বেশি, কোন শুনছে এটা কি কি জাত ভাই? হ্যাঁ ভাই আপনি আনছেন? ও আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক, কত বড় বড় সাইজের গরুগুলি আসছে। ওরে সাইজ রে দর্শক, সেই এই সাইডে কিন্তু সব বড় বড় গরু। আপনাদের প্রথমে যেগুলা দেখালাম হচ্ছে ছোট ছোট গরুগুলো ওইখানে, এই পাশে হচ্ছে সব বড় বড় সাইজের গরুগুলি। এগুলি এক একটা মোটামুটি 8-9 মণ করে হবে মোটামুটি, আশা করা যায় 8 থেকে 9 মণ হবে গরু, বেশি হবে সাইজের দর্শক। ওরে ভাই, আনাম দানব গেল মনে হইলো সাইড দিয়ে। আজকের মোটামুটি বলা যায় এই গরুগুলির সবচেয়ে বড় সাইজের গরু এই হাটের। এটা হচ্ছে হযরতপুর হাট, কেরানীগঞ্জ। ভাই রে দর্শক, এই যে আরেকটা মনে সম্ভবত বিক্রি হয়ে গেছে। দেখেন দেখেন, সরেন সরেন ভাই, যে সাইজের গরু ভাই, 7.5 লাখ টাকা না ভাই? এগুলি এক একটা 7.5, 8 লাখ, 9 লাখ এরকম সাইজের গরু সব। মানে এখানে যা আছে সব বড় বড় গরু। ওরে ভাই, দেখেন কত পরিমাণ বড় বড় সাইজের গরুগুলো আছে এখানে। ভাই কয়টা আনছেন গরু? 20টা। এই ছোট বাস সব কি বাছুর গুলো আনছেন? ও, কিরকম দাম চাইতেছেন কিরকম?
একটা একদম, সবগুলো একদম না, ছোট আছে, এদিকে বড় আছে।
আচ্ছা আচ্ছা, মানে ছোট থেকে বড়। এদিকে বড় আছে। এই বড়টার মোটামুটি দাম কেমন চাইতেছেন ভাই?
ওইটা চাইতেছে 48, 48,000।
48,000 টাকা। এটা কি জাত, মানে কি জাতের গরু এটা?
এটা অস্ট্রেলিয়া জাত, এটা করস জাত।
অস্ট্রেলিয়া জাত। আর এই যে এটা করস না? তো বেচাকিনি কেমন চলতেছে এখন?
বেচা কিনা সামনে ঈদ তো, এর জন্য একটু আর কি ড্যাম আছে।
একটু ড্যাম আছে, মানে কয়েকদিন পরে, কয়েক হাট পরের থেকে মানে বেচাকিনি।
ঈদের পরে একটু বেচা কিনা ভালো হইব।
এই হাটটা কি ঈদের সময়তে বেচাকিনি ভালো হয় না?
এটা হইছে আপনার ছোট বাচ্চা যে বেচা কিনা, এটা ঈদের পরে ভালো হইব।
আচ্ছা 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 আচ্ছা, বড় গরুগুলা বেশি বিক্রি হইতেছে এই হাটেই বিক্রি হইতেছে।
এখন হইছে আমার কোরবানির গরু কিনা বড় গুলা। হ্যাঁ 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 হ্যাঁ
এই ঈদের সময়তে কি আপনার এই প্রতিদিনই তো হইব হাট, মোটামুটি 2-3 দিন আগের থেকে?
হ্যাঁ হ্যাঁ প্রতিদিনই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ। দর্শক এই যে দেখেন একটা চাচা, বাছুরের দাম কত চাইতেছেন?
দাম চাইতেছি 35, 36।
35, 36। এটা কি জাতের মোটামুটি?
এটা সিন্ধি জাত।
সিন্ধি জাত। এক পিসে আনছেন? এটা কি আপনি নিজের বাড়ি নাকি আপনি কিনে আনছেন, ব্যাপারী আপনি? আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক এই যে দেখেন সিন্ধি জাত। ওরে ভাই সাবধান সাবধান, পাগলা গরু, পাগলা গরু। দর্শক হইলো ভাই এটা? হ্যাঁ ভাই, বিক্রি করার জন্য না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে দেখেন এখানে কিন্তু মোটামুটি সাইজের বেশ কিছু গরু আছে। দেখেন কত বিক্রি হলো ভাই?
হয় না, হয় না।
হয় নাই না? কত চাইতেছেন দাম? আরে ভাই রে,
চাচা কত চাইছেন চাচা এটার দাম? 25, 1 25। ভাইরা 80 বলছে না? 1.25 চাইছে। দর্শক ভাইরা 80 বলছে। এই যে দেখেন
1,25,000।
সাইজটা দেখেন,
কালারটা কিন্তু সেই।
আনুমানিক 4 মনের মতো হবে।
5 মনের মতো হইব।
1,25,000 বাইরে 80 বলছে। ভাই বিক্রি হয়েছে নাকি?
না ভাই,
হয় নাই না? কত দাম চাইতেছেন কত এটা?
দাম চাও 25, দাম বলতেছে 15-16।
আচ্ছা আচ্ছা, 1 লাখ 15-16 বলতেছে। আচ্ছা, এটা কি জাতের গরু ভাই?
এটা দেশি গরু।
দেশি গরুই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। কত বেচা এলো কাকা? বেচা হয় না। কত চান দাম চান কত? 2,20,000 টাকা। দর্শক 2,20,000। বেচা কিনা হয়েছে কিছু?
কত বললেন আপনারা এটা?
120।
120। এরা কত চায়? কত?
205।
205 চায়।
190।
ও 190।
পুরো কালারটা সুন্দর আছে। হ্যাঁ, কালারটা সেই, পুরো ময়রা কেনার মতো।
কালার সেই। এই যে একটা চমৎকার গরু, কালারটা সেই। ভাই এটা গরুর দাম চাইতেছেন কত? 1,75,000। ও এটা কি আপনি নিজের বাড়ি নাকি কিনে বিক্রি করতেছেন? পালের, পালের। ও এই জাত, এটা কি জাতের গরু?
ভাই কি যাচ্ছে গরু এটা?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা কি জাতের গরু ভাই?
এটা আপনার
সিন্ধি, সিন্ধি। হ্যাঁ, কত দাম চাইতেছেন? কত? 1,65,000। এমনি উঠতেছে কত দাম? উঠতেছে কত? 1,35,000, 30, 20। দাম কি একটু কম মানে উঠতেছে এখন না? বেচা কিনে কম হইতেছে। ঠিক আছে ভাই। 8 মাস আগে 90,000 দিয়ে কিনছেন, আর এখন কইতেছে 1,30,000 20 না? দেখছেন অবস্থা, একদম নিজের পালের গরু দর্শক। এই হাস, একটু হাস, হাসি দে। হ্যাঁ দেখেন দর্শক, সেই রকম সাইজের। ভাই এটার দাম কত চাইতেছেন? ওই যে ওনারা না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। দেখেন সেই রকম সাইজের। এটা ওয়েট কতটুকু হইব ভাই মোটামুটি? সর্বনাশ, কয় মণ হবে মোটামুটি এটা গরুটা? 10-এর উপরে হবে না? তো এটা কি জাতের গরু ভাই? সায়াল। ও আচ্ছা আচ্ছা। দর্শক এই যে দেখেন, দাম কিরকম দাম চাইতেছে জানেন কিছু ভাই? ও ব্যাপারে ওই যে ওই পাশে। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বিক্রি হয়ে গেছে মনে হয় এটা।
না না, ওই পাশে গরুর এক জায়গায় রাখে না, কারণে আছে। দেখছেন না অবস্থা, বিশাল বিশাল গরু এই সাইডে আছে দর্শক দেখেন।
70
কত হয়েছে? 70?
যাচ্ছে নি ভাই?
না, দাঁতে না, দাঁতে না, না
এই যে দর্শক দেখেন, একবারে সুটাম দেহি গুরু। দর্শক এই দেখতে পাচ্ছেন হাটের মধ্যে
বিক্রি হয়েছে নি ভাই? হয় না না? কত দাম চাইতেছেন কত ভাই? ভাই দাম কত চাইতেছেন?
চাইতে 220 ভাই।
220 না? কত বলতেছে কাস্টমার? বলতেছে কত?
বলে ভাই, এখানে কাস্টমার আছে, এখন লুকোচুরি করতে হবে একটু।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ভাই। এই যে ভাইরা সম্ভবত ওনারা সম্ভবত কেনার দাম বলতে পারে।
ঠান্ডা এক যে করে দারুণ একদিন যেতে।